এটা হলো বাতা শহর।
আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এই বাজারটা, এখানে তারা
তারা ডেকে ডেকে সবজি বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন এক চাকার ট্রলির গাড়ির উপরে সবজি রেখে এবং ফুটপাতে কিভাবে সবজি বিক্রয় করেন অনেক প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা।
পেঁয়াজ কত টাকা?
এখানে বাংলাদেশি প্রবাসীরা বিভিন্ন জায়গা থেকে বাজার ক্রয় করার জন্য আসেন এবং ছুটির দিনও কোনো কিছু প্রয়োজন হলে এখানে আসেন, কারণ এই জায়গাটা হলো একটা মূল রিয়াদের জন্য, কারণ এখানে সব কিছুই পাওয়া যায়, বিশেষ করে আমাদের বাংলাদেশি এবং বিভিন্ন দেশের যেমন ইয়েমেনি, সুদানি এবং ফিলিপিনি সব দেশেরই মার্কেট আছে এখানে। আর এই মার্কেটগুলোতে সব কিছুই পাওয়া যায়।
ثلاثة كيلو عشرة ريال ليلة.